বন্ধুরা, জন্মাষ্টমীর দিন অবশ্যই অবশ্যই 5 টাকা দিয়ে ক্রয় করে আপনার গৃহের মধ্যে নিয়ে আসুন এই 5টি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার গৃহে সর্বদাই বজায় থাকবে, সাথে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বসবাস করবে। গৃহ থেকে দারিদ্রতা, নেগেটিভ প্রভাব ও নানা রকম কালো জাদুর প্রভাব তৎক্ষণাৎই নষ্ট হবে। বলা হয় শ্রীকৃষ্ণের ভক্তরা অশেষ বিশেষ বিশেষ আগ্রহে বসে থাকে বা অপেক্ষা করে জন্মাষ্টমীর জন্য। জন্মাষ্টমী হলো শ্রীকৃষ্ণ গোবিন্দ বিশেষ বিশেষ করে জন্ম উৎসব। জন্ম উৎসবের দিন গোবিন্দ লালাকে বিশেষ করে পঞ্চ অমৃত সহকারে স্নান করানো হয়, কেননা শ্রীকৃষ্ণ লাড্ডু গোপালের পঞ্চ অমৃত সহকারে স্নান করা অতি পছন্দের। তাই ঘি, মধু, দুধ, দই ও শর্করা যেমন বিশেষ বিশেষ চিনি ও মিশরি মিশ্রিত করে একটি ঘোল তৈরি করা হয় এবং সেইটি দিয়ে সুন্দরভাবে স্নান করানো হয় শ্রীকৃষ্ণ রাধারানী ও লাড্ডু গোপালকে। এরপরে ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপরে শুদ্ধ ওনার পছন্দের পোশাক পরিয়েই তারপরে কিন্তু ওনাকে ভোগ নিবেদন করা হয়। ওনার ভোগে বহু পদ রয়েছে। বিশেষ বিশেষ করে ওনার ভোগে 56টি ভোগ আয়োজন করার কথা থাকে বা দিয়ে থাকে, কিন্তু বিশেষ করে সবার পক্ষে সম্ভব না হওয়াকালীন ওনার কিছু পছন্দের ভোগকে সকলেই কিন্তু ওনাকে আহার হিসেবে বা ভোগ হিসেবে নিবেদন করে। যেমন বিশেষ করে তালের কিছু জিনিস, যেমন তালের বিশেষ করে মালপোয়া, তালের বড়া, তালের পায়েস ইত্যাদি। এছাড়া লাড্ডু, নানা রকমের ফল, মিষ্টি এবং হলুদ রঙের মিষ্টি খুবই পছন্দ। বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণ লাড্ডু গোপাল হলুদ রং অনেক অনেক পছন্দের রং ও হলুদ পছন্দ করে থাকে। সাথে আপনি যাই দিন না কেন ওনাকে মাখন ও মিশ্রি কিন্তু আপনাকে দিতেই হবে, কারণ শ্রীকৃষ্ণ লাড্ডু গোপালের অতি পছন্দই মাখন ও মিশ্রি। বন্ধুরা, এই দিন ধূপ ধুনো কর্পূর সহকারে লাড্ডু গোপালকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে পূজা করা হয়। জেনে নেব সর্বপ্রথম সেই কি জিনিস। বন্ধুরা, বিশেষ বিশেষ করে আপনারা এই দিন যদি লাড্ডু গোপালকে হলুদ রঙের বস্ত্র দান করতে পারেন খুবই ভালো, কারণ এই দিন কিন্তু হলুদ রঙের বস্ত্র বিশেষ করে লাড্ডু গোপালকে পরানো উচিত। উনি হলুদ রং অতি ভালোবাসে।
তাই আপনারা 30, 35 বা আপনার গোপালের সাইজ যদি বড় হয় তার থেকে বেশি টাকা দিয়ে আপনি কিন্তু কিনতে পারেন। কিন্তু যদি সামর্থ্য না থাকে, একটি হলুদ রঙের থান কাপড় এনে কিন্তু আপনারা দিতে পারেন। হলুদ রঙের 5 টাকার মধ্যে যে জিনিসগুলি আসবে তার মধ্যে সর্বপ্রথম হলো হলুদ রঙের পুষ্প। হলুদ রঙের পুষ্প ছাড়া জন্মাষ্টমী অসম্পূর্ণ। সাথে একটি পদ্ম অবশ্যই অবশ্যই আপনারা নিবেদন করবেন। বন্ধুরা, একটি পদ্ম লাড্ডু গোপালকে নিবেদন করলে শ্রীকৃষ্ণ আশীর্বাদে মা লক্ষ্মী সর্বদা আপনার গৃহে বসবাস করবে। দ্বিতীয়ত হলো বিশেষ করে তুলসী পত্র। বন্ধুরা, তুলসী পত্র এবং তুলসী মঞ্জুরি অনেক পছন্দ শ্রীকৃষ্ণের। তাই শ্রীকৃষ্ণের লাড্ডু গোপালকে এই দিন আপনারা 108টা তুলসী পত্রের মালা বানিয়েও ওনাকে কিন্তু ভালোভাবে ওনার কোমরে কোমর বন্ধন করে পরাতে পারেন এবং তুলসী পত্র ডাল দিয়ে আপনারা সুন্দর করে শ্রীকৃষ্ণ গোবিন্দকে সাজাতে পারেন। তার সাথে সাথে আপনারা দশকর্মা ভাণ্ডারে গিয়ে এরকম তুলসী পত্রর সাথে সাথে আরেকটি জিনিস অবশ্যই দিতে পারেন, যেটি লাড্ডু গোপাল অতি পছন্দ করে থাকেন, সেটা হলো পদ্ম ফুলের দানা। পদ্ম ফুলের দানা শ্রীকৃষ্ণের অনেক পছন্দ। পদ্ম ফুলের দানা আপনারা নিয়ে এসে লাড্ডু গোপালকে হলুদ কাপড়ে করে ওনাকে দিতে পারেন ওনার কাছে, অথবা এই মালাটি আপনারা কিন্তু শ্রীকৃষ্ণ গোবিন্দকে অর্পণও করতে পারেন। এতে শ্রীকৃষ্ণ লাড্ডু গোপাল অতি পছন্দ করেন। বন্ধুরা, এর সাথে সাথে এই দিন অবশ্যই লাড্ডু গোপালের অতি পছন্দ ময়ূরের পাখন বা ময়ূরের পাখনা, এটি অবশ্যই নিয়ে আসবেন। এটি খুব সহজেই আপনারা বিশেষ করে গোপাল পূজার দিন অর্থাৎ জন্মাষ্টমীর দুদিন বা একদিন আগে থেকেই জন্মাষ্টমী পূজা পর্যন্ত যে কোনো জায়গায় দোকানে আপনারা দশকর্মা ভাণ্ডারে অথবা আপনারা দেখবেন রাস্তায়ও অনেকে নিয়ে কিন্তু ময়ূরের পাখা গোচ্ছা করে বিক্রি করে, বিশেষ করে জন্মাষ্টমীর স্পেশাল হিসেবে। এই জন্মাষ্টমীতে আপনারা অবশ্যই এটি ঘরে কিনে নিয়ে আসুন। যদি আপনার সামর্থ্যে থাকে আপনারা একটু বেশি করে কিনে আনুন। এটি ঘরে বেশি করে নিয়ে এসে ফুলদানিতে সাজিয়ে রাখুন, তাহলে খুবই খুবই ভালো হয়। এটি ঠাকুর ঘরে ফুলদানিতে গুচ্ছা করে দুই পাশে শ্রীকৃষ্ণের যদি সাজিয়ে রাখা যায় খুব ভালো মানা যায়। এছাড়া এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণ ও লাড্ডু গোপালের মস্তকে মুকুটের মধ্যে অবশ্যই কিন্তু ময়ূরের পাখা গুঁজে দেবেন। বন্ধুরা, যদি আপনার লাড্ডু গোপাল অতি ছোট হয়ে থাকে তাহলে কিন্তু এই ময়ূরের পাখা আপনারা তার পাশে অবশ্যই অবশ্যই দেবেন। এতে কিন্তু ঘরে নেতিবাচক শক্তি নষ্ট হয়, ঘরে পজিটিভ এনার্জি বিরাজমান ঘটে, ঘরের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, বিশেষ বিশেষ করে এই দিন আপনারা আরেকটি জিনিস অবশ্যই কিনে নিয়ে আসবেন। এই দিন যদি পারেন জন্মাষ্টমীর দিন আপনারা একটি গীতা, ছোট্ট গীতা পাওয়া যায়, ছোট গীতা একটি কিনে নিয়ে এসে শ্রীকৃষ্ণর ভগবানের কাছে গীতাটি রেখে আপনারা পূজা পাঠ করবেন। বলা হয় বিশেষ করে গীতা ঘরে থাকা অতি ভালো, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, ঘরের মধ্যে কোনোদিনও নেগেটিভ প্রভাবের বসবাস বাড়তে পারে না এবং ঘরে সুখ শান্তি থাকে। তাই অবশ্যই গীতা আনবেন। এই দিন অবশ্যই অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের পছন্দের হলুদ রঙের মিষ্টি অবশ্যই নিয়ে এসে দেবেন। এতে শ্রীকৃষ্ণ লাড্ডু গোপাল অতি পছন্দ করেন। সাথে আপনারা অবশ্যই অবশ্যই শ্রীকৃষ্ণের পছন্দের খাবার তো অবশ্যই শ্রীকৃষ্ণকে দেবেনই, সাথে এই সামগ্রিকগুলি অবশ্যই আপনারা কিনে নিয়ে আসুন। এর ফলে লাড্ডু গোপাল অতি খুশি হবেন এবং আপনার ঘর সংসারকে সুখ শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ করবেন। এই দিন পূজার জন্য যাদেরই ডাকছেন না কেন, তাদেরকেও যদি আপনি গীতা দান করতে পারেন, ছোট গীতা কিনে নিয়ে এসে শ্রীকৃষ্ণর পূজা দিয়ে একটি গীতা নিজের ঘরে রেখে বাদবাকি গীতা যদি দান করেন, এতেও আপনার ঘরের জন্য আপনার জন্য অতি ভালো। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে Krishna বন্ধুরা, রাধে রাধে। আরেকটি বিশেষ বিশেষ বলবো, আপনারা যারা এখনো জানেন না যে জন্মাষ্টমী 26 তারিখ না 27 তারিখ পড়েছে, সেই বিষয়ে ভিডিও রয়েছে এবং গোপালের পছন্দের ভোগ কি সেই বিষয়েও এই চ্যানেলে ভিডিও রয়েছে। আপনারা অবশ্যই যদি পছন্দ করেন দেখার জন্য তাহলে গিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। লাড্ডু গোপাল আপনাদের প্রত্যেকের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখুন।